আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবারও ডুয়েডু 250 অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে ভিডিও দিলাম। তো সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই বলি, আপনারা যারা আমাদের ঠিকানা জানেন না তারা হুট করে আমাদেরকে ফোন দিবেন না, কারণ আপনি আমার ভিডিও থেকে নাম, ঠিকানা, আমার চ্যানেল সম্পর্কে, আমার দোকান সম্পর্কে বিস্তারিত জেনে নিয়ে তারপরে ফোন দিবেন। কারণ আমার ভিডিওতে সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, বিস্তারিত বলা আছে। আমাদের দোকান হচ্ছে ইউসুফ ব্যাটারি হাউস, জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। তো সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এই প্রোডাক্ট কিভাবে পাবেন, কিভাবে নেবেন সম্পূর্ণ বর্ণনা ভিডিওতে দেওয়া থাকে। তো বর্ণনাটা জেনে নিয়ে বুঝে তারপরে ফোন দিবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। আর আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না, আমরা অ্যাডভান্স নিব তারপর আপনাকে প্রোডাক্ট দেব। আর যদি যারা আমাদের চ্যানেল বিশ্বাস করেন না বা নতুন যারা, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, চ্যানেলের ভিতরে ঢুকবেন, দুই চারটা ভিডিও দেখবেন, বিশ্বস্ত হলে তারপর অর্ডার করবেন। তো প্রিয় ভাইরা আমার, এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে ডুয়েডু 250 এইচ। এটা হচ্ছে কিন্তু নিউ ডুয়েডু, নিউ ডুয়েডু 250 এইচের যে প্রোডাক্টগুলি, এগুলো কিন্তু 5 ইন 1 5000-এর সঙ্গে খুবই ভালো চলতেছে, খুবই ভালো, যেটা বলার মতো না, একদম পারফেক্ট একটা রেজাল্ট আসতেছে। আর অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন করে বলেন যে ইউসুফ ভাই, 5 ইন 1টা কি কি ব্যাটারিতে ভালো চলবে বা লোড ক্যাপাসিটি কীরকম। ভাই, আমি একটা ভিডিওতে 5 ইন 1-এর বিস্তারিত আলোচনা করেছি, আবারও আজকে বলতেছি, এই প্রোডাক্টটাতে নর্মাল ব্যাটারি সাপোর্ট খাবে না, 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 কোনোভাবেই খাবে না। এটা এমন একটা প্রোডাক্ট, যত ভালো ব্যাটারি দিবেনই তত আপনাকে আউটপুট দিবে। এটা আমি নিজে প্রমাণ করেছি। এই মালটাতে যদি পানি ব্যাটারি দেন, নর্মাল পুরাতন পানি ব্যাটারি দেন, কোনো দিন এটাতে সাপোর্ট খাবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, এবং আমি নিজে প্রমাণিত, কাস্টমারও অনেক দু একজন কিনে প্রমাণিত করেছে, হয়েছে যে আসলে এই পানি ব্যাটারি, দুর্বল পানি ব্যাটারিতে এটা চলে না। তো এই জন্য আমি বলে থাকি যে এই প্রোডাক্ট যারা নেবেন, আগে দেখবেন বাসার ব্যাটারিটা ভালো আছে কিনা, বাসার ব্যাটারিটা শক্তিশালী আছে কিনা। হুট করে প্রোডাক্ট কিনবেন, ব্যাটারি যদি দুর্বল হয় আপনাকে ব্যাটারি চেঞ্জ করতে হবে, বিপদে পড়ে যাবেন। অতএব বাসার ব্যাটারি ভালো আছে কিনা দেখবেন, তারপর এই প্রোডাক্টটা অর্ডার করবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যা বলার মতো না, খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে বাসার ব্যাটারিটা দেখে তারপর অর্ডার করবেন, অথবা ব্যাটারি সহ অর্ডার করলে ভালো ব্যাটারি নেবেন, ছোটো ব্যাটারি দিয়ে এটা অর্ডার করবেন না, বিপদে পড়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই ডুয়েডু নিউ ডুয়েডুর 250, এটা 5টা ব্যাটারি হলে একটা বুরাক, মিশুক, ইজি বাইক এগুলো চালাইতে পারবেন। আর যদি কোনো ভাই চিকন চাকার ভ্যানে লাগান, ইনশাল্লাহ 150 কিলো, নাও হলে 130 কিলো চলবেই, চালাতে পারবেন। এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, 130 কিলো এক চার্জে। আর ব্যাটারিটার স্থায়িত্ব ভালো পাবেন, লংজিভিটি ভালো পাবেন। নিউ ডিওডো 120 ছিল, আমাদের ভিডিও দেখিয়েছিলাম, নিউ ডিওডো 120টা এখন পাওয়া যাচ্ছে না, সামান্য কিছু মাল আমাদের কাছে আছে, দেখাবো আমি আপনাদের।
তো এই মালও কিন্তু হয়তোবা ভবিষ্যতে পাওয়া যাবে না, আপনাদেরকে আগাম বলে দিলাম, এই মালটা ভবিষ্যতে পাওয়া যাবে না। তো তারপরে এখন যতদিন পর্যন্ত আসে আসতেছে আমরা দিতে পারবো। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে 5600 টাকা ডেলিভারি চার্জ এবং 3 পিন সহ, আর এটা হচ্ছে 9000 টাকা। তো আপনারা যাদের প্রয়োজন পড়বে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তবে এই ভারী প্রোডাক্টটা হোম ডেলিভারি হবে না, এটা হোম ডেলিভারি হবে। তো এই দুইটা প্রোডাক্ট একসঙ্গে নিতে পারবেন, আলাদা করেও নিতে পারবেন, যে কোনো কাজের জন্য নিতে পারবেন, আইপিএস অথবা সোলার অথবা 2000 ওয়াট ইনভার্টার, যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে ডিসি ফ্যান লাইটেও ব্যবহার করতে পারবেন, ডিসি ফ্যান লাইটেও ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিসি ফ্যান লাইট আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখালাম, প্রোডাক্টের বর্ণনা দিলাম, নেওয়ার প্রসেস অবশ্যই আপনাদেরকে বলে দিব বা দিয়েছি। আমরা কিন্তু ব্যাটারি ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি, এটা ডেলিভারি চার্জও কিন্তু 64 জেলায় ফ্রি। আর আজকে আপনাদের 12 ভোল্টের ব্যাটারির জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব। গুরুত্বপূর্ণ তথ্যটা হচ্ছে, আপনি 12 ভোল্ট ব্যাটারি আপনার বাসায় থাকলে এটা রাখবেন। এটা বিপদের বন্ধু, সময়ের বন্ধু, অসময়ের বন্ধু, সর্বসময়। অর্থাৎ 12 ভোল্ট ব্যাটারি থাকলে এটা থাকতে হবে, মাস্ট বি। এটা আমি প্রমাণ করে দিয়েছি, অনেকবার অনেকবার প্রমাণ করে দিয়েছি। আমরা যে ব্যাটারিগুলিতে জেল করি সেই ব্যাটারিগুলিতেও আমরা 12 ভোল্ট ব্যাটারি এই চার্জার দিয়ে চার্জ করি, খুবই ভালো চার্জ হয়। আপনাদেরকে একটু দেখায় নমুনা। এখানে দেখেন একটা ব্যাটারি জেল করছি, গত ভিডিওতে দেখিয়েছি চায়না কিং ব্যাটারি, সেই ব্যাটারিটা কিন্তু এখানে চার্জিং হচ্ছে, সে ব্যাটারিটা কিন্তু এখানে চার্জিং হচ্ছে। আমরা কিন্তু মুখ খুলে এখানে চার্জিং করতেছি, চার্জিংটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এজন্য বলি 12 ভোল্ট ব্যাটারির জন্য সবচাইতে ভালো। আপনার বাসায় হয়তো বা এটা আছে, এটা আছে, চলতেছে, হয়তো এমন দিন দেখা যাচ্ছে চার্জ নেই, এটাতে ব্যবহার করতে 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 চার্জ একবার লো হয়ে গেছে, তখন দেখবেন এটা ছাড়া আর চার্জ উঠবে না, এটাতে চার্জ দিতে হবে। হয়তোবা এটা ভালো আছে, শক্তিশালী, উঠবে, কিন্তু অন্যান্য সোলার বা আইপিএস বা অন্য মেশিন থাকলে অনেক সময় ব্যাটারি লো হয়ে গেলে ওঠে না, তখন এরকম চার্জার দিয়ে চার্জ দিলে চার্জ ওঠে। তো এখন আপনাদেরকে একটু ভালো ধারণা দেই, এই নতুন ব্যাটারিতে এটাতে চালালে কি হবে, আউটপুটটা ভালো পাবেন, এসি আউটপুট ভালো পাবেন। এটাতে আপনি যত ইচ্ছা লোড দিবেন, 1000-এর কাছাকাছি লোড দিতে পারবেন। আর ব্যাটারি দুর্বল হলে এটাতে খুব বেশি লোড দিতে পারবেন না, 4টা 5টা ফ্যান চালাইলে দেখা যাচ্ছে যে আর বেশি চলবে না। কিন্তু এরকম ভালো মানের ব্যাটারি দিলে বেশি ফ্যান লাইট চালাইতে পারবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে, আপনি এটাতে 5টা ফ্যান 5টা লাইট চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ডিসি ফ্যান লাইট যদি দেন তাহলে ডিসি ফ্যান লাইটও 5টা 7টা ফ্যান লাইট চালাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই ব্যাটারিটা ভালো আছে।
অনায়াসে দীর্ঘদিন চালাতে পারবেন। দেখেন ডিএলডিসির 250-এর ব্যাটারিগুলো, 280-র ব্যাটারিগুলো আমরা বিক্রি করেছি কত আগে, 23 সালের 22 সালের দিকে, এখনও পর্যন্ত অনেকের বাড়িতে আছে। অনেক ভাই বলেন, পটুয়াখালীর একটা ভাই আমার কাছে প্রায় 2 পিস মাল নিয়েছিল, পরে প্রায় অনেক মাল ওনার আত্মীয় স্বজনকে নিয়ে দিয়েছে। খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল তার সাথে, তো এখনও পর্যন্ত ফোন টোন করে। তো প্রিয় ভাইয়েরা আমার, সেই যে প্রোডাক্টগুলি এখনও চলতেছে, এটা একটা শান্তি লাগে। তো আশা করি এই প্রোডাক্টটাও এরকমই হবে। আর একটা আছে আপনার বিচ্ছু 360 ড্রাগনের, ওইটা কিন্তু খুবই ভালো, ওটা রেজ প্লেস আসে না বললেই চলে। তো মাঝখানে আমরা টার্বো নিয়ে এসেছিলাম, টার্বোটার রেজাল্ট ভালো পাইনি বিধায় আমরা কিন্তু বিক্রি বন্ধ করে দিয়েছি। টার্বোটা কিন্তু আর আমরা সেল করি না। টার্বো 200-300 অ্যাম্পিয়ার ছিল মাইক্রোমার্কা, যেটা বড় 300 অ্যাম্পিয়ার, ওইটা কিন্তু রেজাল্ট ভালো না পাওয়ার কারণে বিক্রি বন্ধ রাখছি, ওটা ভালো রেজাল্ট পাচ্ছি না, গাড়ির জন্য আমরা দেই না। অনেক ভাই বলেন যে ভাই অন্য অন্য জায়গায় 28,000 32,000 টাকা ব্যাটারি, আপনি একটু 2-1 হাজার টাকা বেশি। ভাই 1,000 টাকা বেশি হোক, আপনি প্রোডাক্ট যদি ভালো পান, এক বছরের 1.5 বছর যদি চালাইতে পারেন, তাহলে কিন্তু ওই 1,000 টাকা আপনার গায়ে বাজবে না। কিন্তু ভাই 2,000 টাকা কম খাইতে যায়, 1,000 টাকা কম খাইতে যায়, যদি 6 মাস পর ব্যাটারি যায়, তাহলে কিন্তু বিপদ, পুরা টাকাই নষ্ট, 1,000 টাকার জন্যে পুরা সেটের টাকা নষ্ট। তো এই জন্য বলি আপনারা 2-1 হাজার টাকা বেশি দিয়ে দেখে শুনে ভালো জিনিস কিনবেন। আর 2-1 হাজার টাকা বেশি দিয়েই যে ভালো জিনিস পাবেন এটারও বা কি গ্যারান্টি আছে? অবশ্যই আপনাকে ভালো দেখে শুনে কিনতে হবে, শুধু দাম বেশি দিলেই যে জিনিস ভালো পাবেন এরকমটা না, একটু দেখে শুনে কিনলেই ভালো জিনিস কিন্তু বাজারে আছে, পাওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।